কালকে সন্ধ্যা পর্যন্ত মিনিমাম কোনো ছাড় দেওয়া যাবে না। যেখানে আওয়ামী লীগ দেখবেন প্রতিহত করেন ভাইয়েরা। আরে ওদের ওস্তাদি পালায় গেছে, ওরা কই? শোনেন, অত্যাচার করেছে, অত্যাচারকারীদের কোনো ছাড় দেওয়া হবে না। জনগণের কারণে রাজপথ কাঁপছে। জনগণ তারেক রহমানের জন্য অপেক্ষা করছে, কখন তাদের পছন্দের নেতা দেশনায়ক তারেক রহমান দেশের মাটিতে আসবেন। তাকে এক পলক দেখার জন্য, তার মুখের একটা কথা শোনার জন্য এদেশের জনগণ অপেক্ষা করছে, ঠিক কিনা ভাইয়েরা? শোনেন, তারেক রহমান এশিয়ার মধ্যে সর্বোচ্চ জনপ্রিয় নেতা, ঠিক কিনা? দেখেন তারেক রহমান, এই যে আমরা গত কয়েকদিন কর্মসূচি করছি।
আরে হাতটা এরকম ধরো, হাতে ধরো, হাতে ধরো, হাত ধরো, আরে হাতে ধরো, হাতে হাতে দাও। আরে ভালো না তো নেতা বিশৃঙ্খলা। আরে মিয়া হেন দাও, হাতে ধরো, হাতে ধরো। এত অশৃঙ্খল কাজ হয়। হাতে ধরো মিয়া,
আপনারা চর্চা করেন না।
মনে করে নাকি? আস্তে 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 আস্তে।
আরে ক্লিয়ার করেন রাস্তা, রাস্তা ক্লিয়ার করেন। আরে দুই সাইডে সাফাই রাখতে দুই সাইডে সাফার।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনাদের কি অবস্থা? এখনো কি আওয়ামী লীগকে ভয় পাচ্ছেন নাকি? অবস্থা দেখে তো তাই মনে হচ্ছে। কথা আর কাজে কিন্তু কোনো মিল নাই, কথার সাথে কাজের কোনো মিল নাই। আমার মনে হচ্ছে আপনারা এখন আওয়ামী লীগকে ভয় পান।
কোন সময় ভয় পাই না, আর পাবো না সামনে দা। আড়াইহাজারের মাটি, আজাদ ভাইয়ের মাটি, আজাদ ভাইয়ের ভয় নাই।
আজকের এই অবস্থান কর্মসূচি প্রোগ্রামে উপস্থিত আড়াইহাজার থানা বিএনপির বিপ্লবী সভাপতি ইউসুফ আলী মেম্বার উপস্থিত আছেন, আড়াইহাজার থানা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক হাবিবুর রহমান হাবু উপস্থিত আছেন, আড়াইহাজার থানা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক জুয়েল আহমেদ সহ সকল পর্যায়ের নেতৃবৃন্দ ভাইয়ের আসসালামু আলাইকুম। অবস্থান কর্মসূচি প্রোগ্রামটা জানেন? আজকের প্রোগ্রামটা কি আপনারা জানেন? সকাল থেকে কালকে সন্ধ্যা পর্যন্ত অবস্থান করতে হবে। আজকে সকাল থেকে কালকে সন্ধ্যা পর্যন্ত অবস্থান করতে হবে। ফাঁকিবাজি করলে হবে না কিন্তু। এখনো আওয়ামী লীগকে প্রশ্রয় দিলে হবে না কিন্তু। আপনারা দিচ্ছেন কিন্তু, আপনারা দিচ্ছেন। আওয়ামী লীগকে প্রশ্রয় দেওয়া থেকে দূরে থাকেন, ঠিক আছে? কি বাবুকে ভয় পান? কাকে ভয় পান? ওর ওস্তাদ হাসিনাই তো পলায় গেছে। আপনাদের ভয়টা কোথায়? আইসা গুপসি বাইরে চলে যেতে হবে কেন?
প্রোগ্রাম চলছে, প্রোগ্রাম চলবে। কালকে সন্ধ্যা পর্যন্ত যাদেরকে স্বতঃস্ফূর্তভাবে না পাওয়া যাবে সবাইকে দলীয় সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে। কথাটা বলে দিলাম। প্রোগ্রাম চলতেছে, প্রোগ্রাম চালায় যেতে হবে, ঠিক আছে? শোনেন, এদেশের মানুষ, এদেশের ছাত্র সমাজ এই খুনি হাসিনাকে দিয়ে যে অত্যাচারিত হয়েছে আপনারা দেখেছেন, কিভাবে নির্মমভাবে লোকজনকে হত্যা করেছে আপনারা দেখেছেন।
কত মায়ের বুক
আমি শুনলাম এই স্বৈরাচার আওয়ামী লীগ থামে নাই, কিন্তু আজকে সকালেও নাকি আমাদের কালাপাহাড়িয়া ইউনিয়নের সিনিয়র ভাইস প্রেসিডেন্ট সিদ্দিক ভাইয়ের ভাতিজার লাশ পাওয়া গেছে যাত্রাবাড়িতে। সে বৈষম্য ছাত্র আন্দোলনে ছিল, তাদের সৈনিক, তার লাশ পাওয়া গেছে। আজকে রাত্র 11টায় তার জানাজা, সবাই থাকবেন। আপনাদের বুঝতে হবে স্বৈরাচার আওয়ামী লীগ সরকার কিন্তু এখনো থামেনি। আপনারা শক্ত অবস্থানে থাকতে হবে। অনুমতি দিয়েছে কে? দেশনায়ক তারেক রহমান।
ওদের চক্রান্ত।
দেশনায়ক তারেক রহমান বলেছেন শক্ত অবস্থান নিয়ে থাকতে হবে। আপনারা থাকবেন, ফাঁকিবাজি করবেন, যে ফাঁকিবাজি করবেন আমি কিন্তু ভাই চিনব না ভাই। সংগঠনের প্রয়োজনে কাউকে চেনার সময় নাই। কাজ করতে হবে, প্রপার দায়িত্ব পালন করতে হবে, ঠিক আছে? আচ্ছা, যেই দলের নেত্রী নিজেই পালায় গেছে সেই দলের লোকজনের কি এখনো লজ্জা শরম নাই? অবশ্য আওয়ামী লীগ লজ্জা শরমহীন দল, এটাই কারেক্ট। তাদের লজ্জা শরম একটু কম, বড় বড় কথা বলার সময় বলতে থাকে, কিন্তু অ্যাকচুয়ালি লজ্জা শরম বিবেক বুদ্ধি বলতে কিছুই তাদের মধ্যে নাই। শোনেন, হাসিনা কই গেছে? পলায় গেছে। সিসি হাসিনা, সিসি হাসিনা। শোনেন, হাসিনা তো ভাগছে, হাসিনা তো ভাগছে, হাসিনা ভাগছে, আওয়ামী লীগকে শেষ করে দিয়ে ভাগছে। আওয়ামী লীগের কোনো অস্তিত্ব আছে? তাদের নেতাকর্মীদের কোনো অস্তিত্ব আছে? আড়াইহাজারে যে আওয়ামী লীগের একটা চোর ছিল, ডাকাত, ও কোথায়? ও বরখা পেরা ভাইগে গেছে, ঠিক কিনা ভাইরা? বহুত বড় বড় কথা বলেছে, বয়ান দিয়েছে। বিগত 17 বছর আন্দোলন সংগ্রামে আমরা আড়াইহাজারে ছিলাম, আমরা দেশেই ছিলাম, আমরা কিন্তু দেশ ত্যাগ করিনি। কোথায় সৎসাহস? কোথায়? অন্যায় করতে করতে, অপকর্ম করতে করতে সৎসাহস নাই, কারণ ঝুড়িতে তো অন্যায় ছাড়া কোনো কিছুই নাই, তাই ভাগছে। যদি না ভাগতো এদেশের জনগণ কি করত? তার সঠিক বিচার করত, ঠিক কিনা ভাইরা? শোনেন, আমরা সবাই দেশ নায়ক তারেক রহমানের সৈনিক, আমরা কেউ ভয় পাই না।
তারেক রহমানের সৈনিকেরা ভয় পায়? তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। তারেক রহমান আসছে, রাজপথ কাঁপছে। শোনেন, রাজপথ কাঁপছে কেন জানেন? জনগণের কারণে রাজপথ কাঁপছে। জনগণ তারেক রহমানের জন্য অপেক্ষা করছে, কখন তাদের পছন্দের নেতা দেশনায়ক তারেক রহমান দেশের মাটিতে আসবেন। তাকে এক পলক দেখার জন্য, তার মুখের একটা কথা শোনার জন্য এদেশের জনগণ অপেক্ষা করছে। ঠিক কিনা ভাইরা? শোনেন, তারেক রহমান এশিয়ার মধ্যে সর্বোচ্চ জনপ্রিয় নেতা, ঠিক কিনা? দেখেন, তারেক রহমান, এই যে আমরা গত কয়েকদিন কর্মসূচি করছি, আমাদের এই আন্দোলন সংগ্রামে যারা খুন হয়েছে, শহীদ হয়েছে, তাদের প্রত্যেকের খবর নিচ্ছে, আমরা তার বার্তা পৌঁছিয়ে দিচ্ছি, তার দোয়া, তার অনুদান পৌঁছিয়ে দিচ্ছি। উনি কিন্তু সর্বক্ষণ আপনাদের নিয়ে চিন্তা ভাবনা করেন, আপনাদেরকে নিয়েই উনি থাকেন, আপনাদেরকে নিয়েই তো ওনার সবকিছু, আপনাদেরকে নিয়ে ওনার ধ্যান ধারণা, চিন্তা ভাবনা সবকিছু। অচিরেই আপনারা আপনাদের পছন্দের নেতাকে, আকাঙ্ক্ষিত নেতাকে দেখবেন ইনশাল্লাহ। আপনাদের স্বপ্নের নেতাকে দেখবেন ইনশাল্লাহ। আপনাদের মনের আশা পূরণ হবে। শোনেন, নেতার প্রত্যেকটি আদেশ, দেশনায়ক তারেক রহমানের প্রত্যেকটি আদেশ অক্ষর অক্ষর পালন করবে আড়াইহাজারবাসী। আমি কাজে দেখতে চাই, কথায় না, কথায় না। আমাদের দেশে সেই ছেলে কবে হবে? কথায় না বড় হয়ে কাজে বড় হবে, কাজে বড় হতে হবে। মুখের কথায় বিশ্বাস নাই। বৃক্ষ তোমার নাম কি? আজকে রাত্রে পর্যন্ত আমি কিন্তু প্রোগ্রাম অবজারভেশন করব। আমি অবজার্ভ করব কারা কারা আছেন, কারা কারা নাই, তারপর কিন্তু ব্যবস্থা নিব। কালকে প্রোগ্রামটা কিন্তু আমি দেখব। বুঝাতে পেরেছি? কালকে সন্ধ্যা পর্যন্ত মিনিমাম কোনো ছাড় দেওয়া যাবে না। যেখানে আওয়ামী লীগ দেখবেন প্রতিহত করেন ভাইয়েরা। আরে ওদের ওস্তাদি পালায় গেছে, ওরা কই? শোনেন, অত্যাচার করেছে, অত্যাচারকারীদের কোনো ছাড় দেওয়া হবে না। 2500 বা 2500 থেকে সকল প্রকার অত্যাচারকে উৎখাত করা হবে, সকল অত্যাচারীকে উৎখাত করা হবে। এই 2500 জনগণের, এটা কোনো স্বৈরাচারের না ভাইয়েরা, এটা কোনো স্বৈরাচারী আওয়ামী লীগের মতো দলের না। 2500 জনগণের। 2500 কাদের? সেই জনগণের আমানত আমাদের রক্ষা করতে হবে। ঠিক থাকবে ভাইরা? মনে থাকবে? শোনেন, আমরা আছি। এই খুনি হাসিনার বিচার না হওয়া পর্যন্ত আমরা কেউ মাঠ ছেড়ে যাব না। আমরা এদেশের মাটিতে থেকে এই খুনি হাসিনার বিচার করেই ছাড়ব ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। দেশ নায়ক তারেক রহমানের নেতৃত্বে এদেশের মানুষ ঐক্যবদ্ধ। আপনারা যে সুন্দর অবস্থান কর্মসূচি পালন করছেন তাতেই প্রমাণ করছে দেশ নায়ক তারেক রহমান আমাদের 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 কি, আমাদের অভিভাবক, আমাদের প্রাণের মানুষ, আমাদের হৃদয়ের মানুষ, আমাদের হৃদয়ের স্পন্দন, আমাদের হৃদয়ের নেতা, এদেশের বীর, এদেশের বীরকে। সংগ্রামী ভাইরা, সবাই ভালো থাকবেন। আমি আছি আপনাদের সাথে, সারাদিন দেখা হবে, রাতেও দেখা হবে, কালকে সন্ধ্যা পর্যন্ত দেখা হবে। পরশুদিন মসজিদে মসজিদে মিলাদ হবে বাদ আসর ম্যাডাম, এবং সারা দেশের মানুষ যারা গুম খুম হয়েছে তাদের জন্য মিলাদ ও দোয়া। ঠিক আছে?